নমস্কার, স্বাগত জানাই Jyotish Charcha YouTube চ্যানেলে। আজ বলবো কুম্ভ রাশির জুলাই মাস 2024 কেমন যাবে। রাশি অধিপতি শনি মহারাজ, সে তার নিজের রাশিতে বসে আছে এবং কুম্ভ রাশিতে কিন্তু শনির সাড়ে সাতি চলছে। রাশি অধিপতি নিজের রাশিতে বসে বক্রি হয়ে তার রাশিতেই সে নজর দিচ্ছে। সুতরাং শরীর স্বাস্থ্য খুব একটা অসুবিধার কিছু থাকবে না, এনার্জি ভালো থাকবে। শুধু বর্তমান সময় অনুযায়ী, আবহাওয়া অনুযায়ী শরীর স্বাস্থ্যের একটু অসুবিধা হতে পারে। এছাড়া কিন্তু যথেষ্ট এনার্জি থাকবে, ফোকাস থাকবে শরীরের উপরে, কোনো অসুবিধা নাই। তবে রাহু দ্বিতীয় ঘরে থাকায় অতিরিক্ত ব্যয়, অবাঞ্ছিত বাধা বিপত্তি আসতে পারে। এখানে কিন্তু মুখের বাণীকে খুব কন্ট্রোল রাখতে হবে। আপনার কথা কাউকে হার্ট করতে পারে, আপনার অসংযত কথার জন্য কোনো পরিস্থিতি খারাপ হতে পারে, আপনি সমালোচনার মুখে পড়তে পারেন। তাই মাথা ঠান্ডা রেখে চলতে হবে। রাহু আপনার জন্মকুণ্ডলিতে যদি খারাপ থাকে তাহলে কিন্তু এই প্রভাব আরও অনেক বেশি বৃদ্ধি পেতে পারে। এখন বলবো বিদ্যাস্থান কেমন থাকবে। বিদ্যার অধিপতি গ্রহ চতুর্থ ঘরে বিরাজ করতে, অর্থাৎ কারক গ্রহ কারক স্থানে থাকলে পারে সেখান থেকে কিন্তু খুব ভালো ফল আশা করা যায়। এখানে পড়াশোনা খুব ভালো হবে, জ্ঞানের পরিধি বিদ্যা বাড়বে, শিক্ষার প্রতি আগ্রহ বাড়বে এবং থার্ড হাউসে মঙ্গল তার স্বরাশিতে আছে, সুতরাং এখানেও কিন্তু শারীরিক উদ্যম বাড়বে, বিদ্যা শিক্ষার যে আগ্রহটা সেটা প্রচণ্ড বাড়বে, প্রচেষ্টায় সাফল্য আসবে, আপনি পড়াশোনায় ফোকাস রাখতে পারবেন। বিদ্যা গ্রহণের মাধ্যমে অনেক উচ্চ জায়গা পাওয়া যেতে পারে। সুতরাং বিদ্যার ক্ষেত্রটা কিন্তু খুব ভালো আছে। এছাড়া উচ্চক্ষেত্রের শিক্ষা গ্রহণের ক্ষেত্রে পঞ্চম ঘরে বুধ, সে 19 তারিখ থেকে সিংহ রাশির সঙ্গে সেখানে থাকবে এবং রবিও এসে সেখানে ফোকাস করবে। সুতরাং রবির ঘরে যখন বুধ থাকে তখন বুধ খুব ভালো কাজ করে থাকে। বিদ্যা বুদ্ধির বিকাশ ঘটবে পঞ্চম ঘর থেকে। পঞ্চম ঘরে শুক্র আছে, সে নিজস্ব ক্রিয়েটিভিটি প্রতিভাকে বাড়িয়ে তুলতে সাহায্য করবে এবং শিক্ষাক্ষেত্রে সুনাম হবে তথা চাকরি পাওয়ার মতো উপযুক্ত পরিবেশ সৃষ্টি হতে পারে। পাশাপাশি প্রেমের ক্ষেত্রটাও এখান থেকে আমরা দেখি, সেখানে কিন্তু রোমান্টিকতা বজায় থাকলেও 16 তারিখের পর রবি সেখানে আসলে মনোমালিন্য, বাকবিতণ্ডা ইত্যাদির সৃষ্টি হতে পারে। 16 থেকে 19 তারিখ ত্রিগ্রহ যোগ সৃষ্টি হয়েছে ষষ্ঠ ঘরে। এখান থেকে শত্রু বিজয়, ঋণ মুক্তি, শারীরিক সতেজতা দেখতে পাওয়া যাচ্ছে। এবারে বলবো দাম্পত্য জীবন কেমন থাকবে। সপ্তম ঘর থেকে আমরা দাম্পত্য জীবন দেখে থাকি। সপ্তম ঘরে বুধের উপস্থিতি সাময়িক বিচ্ছেদ, সাময়িক অবসাদ এবং বাকবিতণ্ডার কিন্তু পরিস্থিতি সৃষ্টি করবে। সেখানে 19 তারিখের পর্যন্ত, 19 তারিখের আগে পর্যন্ত পরিস্থিতি ঠিক থাকলেও এই পরিস্থিতি কিন্তু 19 তারিখের পর সৃষ্টি হতে পারে। সেখানে বুধ আসবে, তাই এই সময় কিন্তু 19 তারিখের পর স্বামী স্ত্রীর মধ্যে বনিবনাটা অনেকটাই কম হবে। এবং এখানে শনির সপ্তম দৃষ্টি পড়ছে এই সপ্তম হাউসে, সুতরাং স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য সম্ভাবনা বেশ থাকছে, সেটাকে কিন্তু মাথায় রাখতে হবে। এবারে বলবো কুম্ভ রাশির ভাগ্যের স্থানটা কেমন থাকছে। নবম ঘর থেকে আমরা দেখে থাকি ভাগ্যের স্থান, সেখানে শুক্র আছে রবির সঙ্গে। শুক্র আর রবির বনিবনাটা খুব একটা হয় না, তাই এটা একটা খুব একটা ভালো যোগ নয়। এই যোগের মাধ্যমে ভাগ্যের সাপোর্ট খুব একটা পাওয়া যায় না। তার উপর মঙ্গলের দৃষ্টি রয়েছে ভাগ্যস্থানে, সুতরাং ভাগ্য কিন্তু কখনো কখনো বিড়ম্বনা সৃষ্টি করতে পারে। ভাগ্যের সহযোগিতা এক্ষেত্রে খুব একটা পাওয়া যাবে না। সর্বশেষে বলবো কর্মভাব কেমন থাকবে। অধিপতি গ্রহ মঙ্গল, সে তার নিজের রাশিতে বিরাজ করছে। কর্মে কিন্তু প্রচুর জোশ, ক্রিয়েটিভিটি ইত্যাদি থাকছে। প্রশাসনিক বিভাগে যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু এই সময় প্রশাসনিক বিভাগে চাকরি হবার বিশেষ সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। সহকর্মীদের সহযোগিতা পাওয়া যাবে, কিন্তু একটু মাথা ঠিক রাখতে হবে। কখনো কখনো মঙ্গলের কারণে মাথা গরম হতে পারে। কর্মীদের সাথে ভালোভাবে কথা বললে, মিষ্টি ব্যবহার করলে অনেক কাজ করতে পারবেন, কিন্তু যদি সেক্ষেত্রে মাথা গরম হয়ে যায় তাহলে কিন্তু কর্মের পরিবেশটা অন্যরকম হয়ে যাবে। তাই অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে। কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো যোগ আছে। মঙ্গল অধিপতি গ্রহ সে নিজের স্থানেই আছে, দারুণ রেজাল্ট পাওয়া যাবে, পুরো জোশ থাকবে এবং প্রতিভা বিকাশের বিরাট জায়গা থাকছে। এরপরেও বলবো অংশীদারি ব্যবসা বা ব্যবসা বাণিজ্য কেমন চলবে। ব্যবসায় কিন্তু খুব জোশ থাকবে, আগ্রহ থাকবে এবং ব্যবসা বেশ ভালো থাকবে। শুধু একটা জিনিস হবে, ব্যবসায়ীকে তার মাথা ঠান্ডা রাখতে হবে এবং পার্টনারের সাথে সমঝে চলতে হবে, না হলে কিন্তু খুব সমস্যা দেখতে পাচ্ছি। প্রতিকারের জন্য আমি বলতে পারি হনুমান বন্দনা ভক্তিভরে হনুমান বন্দনা ও হনুমান চালিসা এই মাসটি জুড়ে আপনারা করুন, তাহলে কিন্তু অনেক বেশি শুভত্ব পাওয়া যাবে। এই ছিল কুম্ভ রাশির জুলাই মাস 2024-এর বর্ণনা। আশা করি আপনাদের ভালো লাগলো। আগামীতে আবার আসছি, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।